সনাতন ধর্মের একটা পৌরাণিক কথা দীর্ঘ সময় থেকে চলে আসছে যে ভগবান শ্রীকৃষ্ণ ও ভগবান শিবের যুদ্ধ কেন হয়েছিল এবং কে জিতেছিল, এটা নিয়ে কিন্তু দীর্ঘদিন থেকে একটা কথোপকথন চলতে আসে। আজকের এই আধ্যাত্মিক ভিডিওতে আপনাদের স্বাগত। আজ আমরা জানব এক অত্যন্ত বিস্ময়কর ঘটনা, ভগবান শ্রীকৃষ্ণ ও ভগবান শিবের যুদ্ধ। হ্যাঁ, শোনার পর অবাক লাগছে। পুরাণে একটি ঘটনা আছে যেখানে দুই মহান দেবতার মাঝে সামান্য সময়ের জন্য সংঘর্ষ ঘটে। কিন্তু কেন? চলুন ধাপে ধাপে জানি। প্রথমেই মনে রাখতে হবে, শ্রীকৃষ্ণ ও শিব দুজনেই একে অপরকে অত্যন্ত সম্মান করে। তারা কখনো ব্যক্তিগত শত্রুতার কারণে যুদ্ধ করেনি। ঘটনাটি ঘটেছিল একটি বিশেষ কারণে। যুদ্ধের কারণ বাণাসুরের অহংকার। ঘটনাটি পাওয়া যায় শ্রীমদ্ ভগবত puran ও স্কন্দ পুরাণে। একথা ছিল শক্তিশালী অসুর রাজা বানাসুর। তার মাথায় ছিল হাজার বাহু আর তার গুরু ও আরাধ্য ছিলেন ভগবান শিব। বানাসুর শিবের কঠোর ভক্ত হওয়ায় শিব তাকে আশীর্বাদ ও রক্ষা দিতেন। কিন্তু সমস্যা হলো অহংকার। বানাসুর ক্ষমতার অহংকারে সমস্ত পৃথিবীতে নিজের শক্তি গর্ব করতে শুরু করেন। একদিন সে ঘোষণা দিল, আমার শক্তির সমান আর কেউ নেই, আমি কারো সাথে যুদ্ধ করতে চাই। ভগবান শিব তাকে আশীর্বাদ করলেও অহংকারের এই পথে তিনি খুশি ছিলেন না। এদিকে বানাসুরের কন্যা উষা স্বপ্ন দেখলেন শ্রীকৃষ্ণের পুত্র অনিরুদ্ধকে। পরে অনিরুদ্ধ ও উষার প্রেম হয়, কিন্তু বানাসুর তা মেনে নিতে পারেননি। তিনি অনিরুদ্ধকে বন্দী করে রাখলেন। শ্রীকৃষ্ণ তা জানার পর তার পরিবার সহ বানাসুরের শহরে আক্রমণ করলেন। যখন যুদ্ধ শুরু হলো তখন বানাসুর বিপদে পড়ে চিৎকার করে ডাকলেন, প্রভু শিব, আমাকে রক্ষা করুন। শিবের আগমন এবং ঐশ্বরিক যুদ্ধ। ভগবান শিব তার ভক্তকে বাঁচাতে যুদ্ধক্ষেত্রে উপস্থিত হলেন। এখানে লক্ষণীয় বিষয় হচ্ছে যে এই যুদ্ধ ছিল কর্তব্য ও ভক্ত রক্ষার জন্য, কখনো ব্যক্তিগত ক্রোধ বা প্রতিযোগিতার নয়। যুদ্ধ শুরু হলো। এক পাশে মহাদেব, অন্য পাশে পরমেশ্বর শ্রীকৃষ্ণ। এই যুদ্ধ এত তীব্র ছিল যে দেবতারা আকাশ থেকে তা দেখছিলেন। ভগবান শিব নিক্ষেপ করলেন তার মহাশক্তিশালী পশুপা অস্ত্র, আর শ্রীকৃষ্ণ প্রতিরোধ করলেন নারায়ণ অস্ত্র দিয়ে। দুই অস্ত্রের শক্তিতে তিন লোক প্রকম্পিত হয়। কিন্তু শেষে ভগবান শ্রীকৃষ্ণ তার সুদর্শন চক্র ব্যবহার করে বাণাসুরের বাহুগুলি কেটে ফেললেন। কে জিতেছিল? puran স্পষ্টভাবে বলেন, কেউ জয়ী বা পরাজয় হয়নি, কারণ শিব স্বয়ং শ্রীকৃষ্ণ রূপে পরম ব্রহ্মকে স্বীকার করেছেন। তিনি বলেছিলেন, কৃষ্ণ, তুমি আমারই এক রূপ, আমাদের মাঝে জয় পরাজয় বলে কিছুই নেই। শ্রীকৃষ্ণ ও শিবকে প্রণাম করে বলেছিলেন, প্রভু, আপনাকে কখনো হারানো সম্ভব নয়, আমি শুধু ধর্ম রক্ষা করছি। শেষে শিব বাণাসুরকে বললেন, তোমার অহংকার ভেঙে গেছে, এখন সত্য পথে চলো। বাণাসুর অনুতপ্ত হলো এবং তার কন্যা উষার সাথে অনিরুদ্ধের বিবাহ দেবতার আশীর্বাদে সম্পন্ন হলো। যুদ্ধের কারণ ছিল বাণাসুরের অহংকার এবং শ্রীকৃষ্ণের পৌত্রকে বন্দী করা। ভগবান শিব লড়েছিলেন ভক্ত রক্ষার জন্য, শ্রীকৃষ্ণ লড়েছিলেন ধর্ম রক্ষার জন্য। শেষে শিব ও কৃষ্ণ উভয়ে সমান, তা প্রকৃত অর্থে কেউ কারো পরাজিত হননি। এই ঘটনা থেকে আমাদের শেখা উচিত, অহংকার সর্বনাশ ডেকে আনে আর ভক্তি সর্বদা রক্ষা করে। তাই সবাই মিলে বলো, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় সনাতন, জয় ভোলেনাথ।